নমস্কার, Food World G20-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিনের মতো আজকে আমি বানিয়েছি সয়াবিন। সয়াবিনটা ছোট বড় সবাই যেমন ভালোবাসে, তেমনি সয়াবিনটা কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে করে খাই, নিজেদের মনের মতো করে খাই। তো আমি আজকে বানিয়েছি সয়াবিনের কষা। আর সয়াবিনের কষার সঙ্গে যে কোনো কিছুই খেতে পারেন, ভাত, রুটি, পরোটা, লুচি, পুরি সবই খাওয়া যায়। আর সয়াবিনের কষা দিয়ে তো খুবই দারুণ লাগে। আর সয়াবিনের কষাটা বানানোর জন্য আমি এদিকে নিয়ে নিচ্ছি কড়াই। কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল দিলাম। এবার তেল দিয়ে এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এরপরে দুটো দানা এলাচ আর দারুচিনি। একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি গোটা রসুন, আদা গোটা আর পেঁয়াজ কুচি বড় বড় করে কড়াইতে তুলে দিলাম। এবার এই আদা রসুন পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখুন, সামান্য পরিমাণ লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। টমেটো দিয়েছি মানে এদিকে লাগবে একটু নুন। আর এবার দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায় এবং গলে যায়। টমেটো, পেঁয়াজ এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি এতে উষ্ণ গরম জল। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ঢাকা।
5 মিনিট পরে ঘুরে আসবো আবার। এদিকে নিয়ে নিয়েছি সয়াবিন, একটা প্যাকেট সয়াবিন নিয়ে আমি ছোটো দানা সয়াবিনটা নিয়েছি, আর ছোটো দানা সয়াবিনটা কিন্তু খুব টেস্টি হয়। আর গরম জল আমি করে রেখেছি, গরম জল করে সয়াবিনটাকে ভিজিয়ে দিলাম। সয়াবিনটা গরম জলে ভিজালে খুব সফট হয়। এবার আমি হাতের সাহায্যে একটু ভিজিয়ে নিচ্ছি। এটা 5-10 মিনিট পরে আমি আবার ঘুরে এলাম। এই যে দেখুন কতটাই নরম, এই যে দেখুন, এবং নিচড়ালেও খুব সুন্দরভাবে জল বেরিয়ে আসছে। এবার সয়াবিনটা আমি একটু ঠান্ডা জল দিয়ে এবার সয়াবিনটাকে নিচড়ে নিয়ে এ করে দিচ্ছি, একটা বাটিতে রেখে দিচ্ছি। এবার সয়াবিনের জলটা ফেলে বড় বাটিটায় আবার সয়াবিনটাকে ঢেলে নিলাম। এতে দিয়ে দিচ্ছি টক দই 4-5 চামচ মতো। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, সয়াবিনটা যতটা নিয়েছি সেই পরিমাণ মতো। তারপরে হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার ধনে গুঁড়ো। এগুলো আর মোটামুটি কিছু দেওয়ার নেই, আর কিছুই দেবো না। এরপরে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব সয়াবিনটাকে। এই যে দেখুন আমার মাখানো রেডি হয়ে গেছে। এবার এদিকে দেখুন আমার মশলাটার জন্য যে করেছিলাম একবারে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে পেস্ট করে নিব। এবার কড়াইটা ধুয়ে করে আমি আবার বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তাতে দিয়ে দিলাম তেল, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে চারদিকে খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইটা যেন তেল তেলে করে নেওয়া হয়, দিলে খুব ভালো হয় ভাজতে। এরপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর খুব সামান্য পরিমাণ জিরে। প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। এবার সয়াবিনটাকে আমি দেখুন কড়াইতে তুলে দিলাম। খুব ভালো করে কড়াইটা গরম করে নিলে আর কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে না। এই যে দেখুন, দিয়ে খুব সুন্দরভাবে এবার তেলের উপরে আমাকে সয়াবিনটা কষিয়ে নিতে হবে। এটাও 5 থেকে 10 মিনিট আমি সয়াবিনটাকে কষাবো ভালো করে। এই যে দেখুন সয়াবিনটা কিন্তু কষা, লাল লাল কষা হয়ে গেছে। এরপরে আমার গ্রেভি করে রাখা মশলাটা এই যে তুলে দিলাম। আমি নতুন করে কিন্তু এতে আর কোনো মশলা দেব না। যেটা সয়াবিনে মাখিয়েছি সেটা একবারে ফাইনালি ছিল, আর যেটা আমরা মশলাটা ভেজে নিয়েছি তারপরে পেস্ট করে নিলাম ওটা ফাইনাল। আর কোনো কিছু মশলা দেব না। দিয়ে ভালো করে এবার সয়াবিনটাকে কষবো।
যেহেতু সমস্ত কিছু ভাজা, খুব বেশি কষতে ওর সময় লাগবে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, দিয়ে ভালো করে আবার কষে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে করে যে পরিমাণ জলটা হয় জলটা দিয়ে দিচ্ছি। আর এতে খুব বেশি জল দিব না, আর সামান্য পরিমাণ জল দিয়ে করে ভালো করে কষিয়ে কষিয়ে হালকা ঢাকা দিয়ে করে রান্নাটা করে নিতে হবে। এই যে দেখুন খুব সুন্দর গ্রেভি হয়ে গেছে। এবার এইটা সিমে করে ঢাকিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঘুরে আসছি। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে, সয়াবিনের কষা রেডি হয়ে গেছে। আমি দেখাচ্ছি কতটা গ্রেভি হয়েছে। এই যে দেখুন। এবার আমি এদিকে বানিয়েছি পুরি। পুরির সঙ্গে খেতে খুবই দারুণ লাগে সয়াবিনের কষা। আর সয়াবিনের কষা দিয়ে পুরিটা কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।